হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা চলো দেখে নেব আগামী 24 ঘন্টা তোমরা কোন এনার্জিতে থাকতে চলেছ। আগামী 24 ঘন্টা তুমি কোন এনার্জিতে থাকতে চলেছ। Okay, thank you, thank you universe, thank you angel. আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স কোন এনার্জিতে থাকতে চলেছে? আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধু কোন এনার্জিতে থাকতে চলেছে? কোন এনার্জিতে থাকতে চলেছে? আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধু কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you. কোন এনার্জিতে থাকতে চলেছে আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধু কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you, thank you universe, thank you angel. কোন এনার্জিতে থাকতে চলেছে আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধু কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you universe, thank you angel, thank you. কোন এনার্জিতে থাকতে চলেছ? কোন এনার্জিতে থাকতে চলেছে আমার ভিউয়ার্সরা? Thank you. আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা কোন এনার্জিতে থাকতে চলেছে আমার ভিউয়ার্স? আচ্ছা, Five of Pentacles, Ace of Cups, the Empress, Five of Cups, King of Pentacles, না sorry, Knight of Pentacles, Eight of Cups and Eight of Swords. Okay বন্ধুরা, তোমরা কোন এনার্জিতে থাকতে চলেছ এনার্জিগুলো দেখিয়ে দিয়েছি। এবার চলো ব্যাখ্যা করা যাক। দেখো, আগামী 24 ঘন্টার মধ্যে প্রথম যে এনার্জিটা বেরিয়ে এসেছে ফাইভ অফ পেন্টিকলস, অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে বা মনে মানসিক দিক থেকে কোনো না কোনোভাবে একটা স্ট্রাগল কিন্তু থাকবে। কিন্তু সেই দেখো এই মানুষটা বরফের মধ্যে দিয়ে হাঁটছে, বরফের মধ্যে দিয়ে হাঁটছে, মাথার উপরে কিন্তু মানে খোলা আকাশের নিচে, এটা সম্ভবত রাত, রাতে আরও বেশি ঠান্ডা, খোলা আকাশের নিচে বরফের মধ্যে রাতের বেলা হেঁটে চলেছে এবং একা। তো এটা একটা স্ট্রাগলিং মুহূর্তকে ডিনোট করছে, কিন্তু তথাপি দেখো মানুষটা কিন্তু বসে নেই বা কোথাও শেল্টার খুঁজছে না, সে কিন্তু এগিয়ে যাচ্ছে, হাঁটছে। এখানে হাঁটার মুহূর্ত, দেখো সে হাঁটছে। অর্থাৎ তোমাদেরও আগামী 24 ঘন্টাটা এরকমই থাকবে যে হয়তো তোমাদের জীবনে কোনো স্ট্রাগল আছে, কিন্তু বা আগামী 24 ঘন্টার মধ্যে ফিল করলে কোনো ব্যাপারে কোনো কিছুতে একটা স্ট্রাগলিং ফিল করলে, কোনো সমস্যা ফিল করলে, কিন্তু তোমরা সারভাইভ করার মুডে থাকবে। মানে ওই সমস্যাটা এসছে বা প্রবলেমটা এসছে বা স্ট্রাগলটা আমি কি করে ওভারকাম করব বলে গালে হাত দিয়ে তোমরা বসে থাকবে না। যে সমস্যাটাই এসছে, যা কিছুই এসছে, সেই সমস্ত সমস্যাটা তোমরা সারভাইভ করার চেষ্টা করবে, তোমরা বসে থাকবে না। সমস্যা আসতে পারে বা কেউ তোমার জীবন থেকে চলে গেছে বা কারোর কথা মনে পড়ে বা অতীতে কেউ চলে গেছে তার কথা মনে পড়ে তোমাদের একাকিত্ব বোধ হতে পারে, লোনলিনেসেরও কার্ড, একাকিত্ব বোধ হতে পারে, কিন্তু সেই একাকিত্ব বোধকে নিয়ে ধরে তোমরা বসে থাকছো না। হ্যাঁ ঠিক আছে, সে চলে গেছে, মন খারাপ হয়েছে, একটু হয়তো চোখের কোণে জল এলো, কিন্তু আবার তোমরা নিজের কাজে অ্যাজ ইউজুয়াল ঢুকে যাবে। হ্যাঁ, বা সারভাইভ করার চেষ্টা করবে সেই সিচুয়েশান থেকে আমি বেরোবো কী করে। যে প্রবলেমেই পড়ে থাকো, যদি কোনো অর্থনৈতিক প্রবলেমে পড়েছো, ফাইভ অফ পেন্টিকলস অর্থনৈতিক প্রবলেমকেও ডিনোট করে, কর্মজীবনের প্রবলেম, অর্থনৈতিক প্রবলেমকেও কিন্তু ডিনোট করে। তাহলেও এখানেও সারভাইভ করার কথাই বলা হচ্ছে, বা তুমি করবেও। হ্যাঁ, যে প্রবলেমটাই চলছে সেটাতে স্ট্রাগল করবে এবং তোমরা সেখান থেকে উদ্ধারও পেয়ে যাবে। এই এনার্জিতেই তোমরা আগামী 24 ঘন্টার মধ্যে থাকছো। এস অফ কাপস, তোমরা আগামী 24 ঘন্টার মধ্যে ডেফিনেটলি নিজেকে ভালোবাসার দিকেই এগোচ্ছ, কেন কি ঠিক তারপরেই এসছে এমপ্রেস, হ্যাঁ, ডিভাইন ফেমিনাইন। আমি কয়েকটা ভিডিওতেই বারবারই বলছি বন্ধুরা যে তোমরা আমার বন্ধুরা কিন্তু ডিভাইন ফেমিনাইনের দিকেই যাচ্ছ, ওই দিকেই হাঁটছো। এই পথটা তো অনেকটা সোজা নয়, ডিস্টর্টেড ফেমিনাইন থেকে ডিভাইন ফেমিনাইনে নিজেকে রূপান্তরিত করা, এই জার্নিটা কিন্তু ভীষণ কঠিন, ভীষণ কঠিন। অনেকবার মুখ থুবড়ে পড়া, আবার ওঠা, বারবার রিয়্যাক্ট করে ফেলা, আবার চুপ করে যাওয়া। মানে কেন বললাম রিয়্যাক্টের কথা, কেন কি এমপ্রেস তো রিয়্যাক্ট করেন না, কোনো কিছু, কোনো পরিস্থিতি, কোনো সিচুয়েশান তাকে প্রভাবিত করতে পারে না এমপ্রেসকে। কোনো সিচুয়েশান, কোনো মানুষ, কোনো কিছুই তাকে ভেঙে ফেলতে পারে না, তাকে প্রভাবিত করতে পারে না, সেই হচ্ছে এমপ্রেস। তো তোমরা হয়তো সেই পথে হাঁটছো, আগামী 24 ঘন্টার মধ্যেও সেই পথেই হাঁটছো। এবং আমি রিয়্যাক্টের কথা কেন বললাম কি, এমপ্রেস তো রিয়্যাক্ট করেন না, রেসপন্স করেন যে হ্যাঁ ঠিক আছে, রেসপন্স করা, রিয়্যাক্ট করা নয়। তো তোমরা হয়তো এই জার্নিতে যেতে যেতে কখনো কখনো কিন্তু দেখবে স্বভাবতই তোমরা মুখ থুবড়ে পড়ছো, তোমাদের মাঝে মাঝেই মাথা গরম হয়ে যাচ্ছে, তোমরা রেগে যাচ্ছ, তোমরা রিয়্যাক্ট করে ফেলছো, অনেক কিছু বলে ফেলছো, কিন্তু ভয় পেয়ে যেও না। তোমরা এটা ভেবো না যে দূর আমি আর কোনোদিনই পারবো না এই এমপ্রেসের জায়গায় যেতে। না, তোমরাও পারবে, তোমরাও পারবে। বারবার মনের মধ্যে যতবার ঠিক আছে রাগ আসছে, তুমি রাগ এসেছে, তুমি রিয়্যাক্ট করে ফেলেছো, তুমি বলে ফেলেছো, এবার বলেছো, দেখো তার পরের বারে আর বলবে না। এবং এটা তোমার ভেতর থেকে আসবে, তোমার ভেতর থেকেই কে যেন তোমাকে বুঝিয়ে দেবে যে এগুলোর মধ্যে কিছুই নেই, আমি কেন রিয়্যাক্ট করব। তোমার আর ইচ্ছা করবে না রিয়্যাক্ট করতে। এই স্থিতিতে তোমাকে ইউনিভার্সে নিয়ে যাবে, যখন আর কোনো পরিস্থিতিতেই তোমার রাগ আসবে না, কোনো পরিস্থিতিতেই তোমার আর রিয়্যাক্ট করতে ইচ্ছাই করবে না। তো যতক্ষণ তুমি রিয়্যাক্ট করে ফেলছো মানে ততক্ষণ তোমার করার আছে, ভিতরের ব্যাগেজেসগুলো বার করার আছে, তাই জন্য তুমি বার করছো। এবং একটা সময় গিয়ে দেখবে যে তুমি আর কিচ্ছু করছো না, তুমি বুঝে যাচ্ছ কোথায় কি বলতে হবে, কখন কি বলতে হবে, কোথায় চুপ থাকতে হবে, কোথায় কি রেসপন্স করতে হবে। বা তুমি সবাইকে ক্ষমা করার জায়গায় যাচ্ছ। এমপ্রেস ক্ষমা, তো তুমি সবাইকেই ক্ষমা করে দেবে, কেন কি তুমি বুঝেই যাবে যে এই পৃথিবীতে রাগ করে কিছু হবে না, কারণ প্রত্যেকেই নিজের নিজের কাজ করছে, তারা প্রত্যেকেই নিজের নিজেরই কাজ করছে। তোমার সাথে যে খারাপ বিহেভ করছে সেও উপর থেকে আসার সময় তাকে ইউনিভার্স ওই কন্ট্রাক্টেই সাইন করে পাঠিয়েছে যে তুমি ওই ব্যক্তিটির সাথে খারাপ বিহেভ করবে, তাই সে এখানে এসে ওই কাজ করছে। যে করছে সে পুতুল, ইউনিভার্স বা ইউনিভার্স তাকে দিয়ে, তিনি যখন এসছেন পৃথিবীতে তো তার ডেস্টিনিতে ওটাই লিখে দিয়েছেন, তো তার তো কিছু করার নেই, সে শুধু রোল প্লে করছে। ঠিক যেমন আমরা স্টেজে রোল প্লে করি, স্ক্রিপ্ট কিন্তু আগের থেকে লেখা হয়ে যায়, স্ক্রিপ্ট রাইটার কিন্তু স্ক্রিপ্ট লেখেন, এবং যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস তারা কিন্তু শুধুই ওই স্ক্রিপ্টকে ফলো করে, স্ক্রিপ্টে যা আছে তারা সেটাই কিন্তু মঞ্চে অভিনয় করে বেরিয়ে যায়। নিজের নিজের রোল প্লে হলে তারা আবার নেমেও যায়।
তো এই যে যারা আমাদের জীবন থেকে সরে চলে যাচ্ছে, তুমি কি মনে করছো তারা নিজে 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 চলে যাচ্ছে? একদমই না। যিনি উপরে স্ক্রিপ্ট রাইটার বসে আছেন, তিনি ওই সময়, ওই টাইমে, ওই মুহূর্তে তোমার জীবন থেকে তাকে বাদ দিয়ে দিয়েছেন, স্ক্রিপ্টে বাদ দিয়ে দিয়েছেন, তাই তিনি চলে গেলেন তোমার জীবন থেকে। আবার যদি সেই গল্পে উনি জুড়ে দিয়ে থাকেন, তাহলে যথাসময়ে তিনি আবার জুড়ে যাবেন, কিন্তু ওই সময়টা সরারই ছিল, তাই তিনি সরেছেন। তো এখানে তো দায়ী কেউই নয়, এখানে তো যিনি লিখেছেন স্ক্রিপ্ট তোমার ডেস্টিনিতে, তার দায়টা তার, এবং তিনি ইউনিভার্স, তিনি জানেন যে কাকে কি দিতে হবে, এবং আমরা যেটা পাচ্ছি সেটাও আমাদেরই কর্মা। তাহলে আর কার উপরে রাগ বন্ধুরা, কার উপরে অভিমান? হ্যাঁ, তো এইটাই হচ্ছে কথা যে তোমরা কিন্তু সেই দিকেই হাঁটছো বন্ধুরা। বারবার ইউনিভার্স অ্যাঞ্জেল এটাই দেখাচ্ছেন যে তিনি তোমাদেরকে এই জায়গাতে নিয়ে যেতে চাইছেন। হ্যাঁ, আগামী 24 ঘন্টাতেও তোমরা নিজেকে চিনছো, জানছো, বুঝছো, ভালোবাসছো, নিজেকে তো ভালোবাসছো, এবং তার সাথে একটা আনকন্ডিশনাল লাভের এনার্জিতেও তোমরা থাকবে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে। পশু পাখি বলো, গাছপালা বলো, কিছু গাছের পরিচর্যা করতে পারো, পশু পাখি বলো বা কোনো মানুষও বলো, তোমরা না একটা আনকন্ডিশনাল লাভের ভাইব্রেশনে থাকছো। খুব মিষ্টি এনার্জি, যে আর নিঃশর্তভাবে ভালোবাসা, যেখানে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসার এনার্জিতে থাকতে চলেছো বন্ধুরা। হ্যাঁ, আগামী 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, ফাইভ অফ কাপস, কোনো কিছু তোমার জীবন থেকে হারিয়ে গেছে, সেটা নিয়ে রিগ্রেট হতে পারে, সেটা নিয়ে রিগ্রেটের এনার্জিতে থাকতে পারো, বা হারিয়ে গেছে বলে এটা কোনো তোমার মানে খুব স্পেশাল কিছু, মানে ফাইভ অফ কাপস মানে তোমার জীবনে স্পেশাল কোনো মুহূর্ত, স্পেশাল কোনো মানুষ, স্পেশাল কিছু হারিয়ে যাওয়া, যার জন্য তোমার কিছুটা টাইম কিন্তু মনে কষ্ট হতে পারে। এখানেও এসছে লোনলিনেস, আমি বললাম না একটা লোনলিনেস ফিল হতে পারে, কিন্তু এই ফিলটা নিয়ে তুমি বসে থাকবে না। এই যে দেখো তুমি গালে হাত দিয়েই বসে আছো ঠিক তেমন, কিন্তু এই এনার্জিতে কিন্তু তুমি বেশিক্ষণ থাকবে না। মনে হবে কষ্ট হবে, দুঃখ হবে, আবার সারভাইভ করবে, আবার তোমার মনে হবে না আমাকে থেমে থাকলে হবে না, জীবনটা থেমে থাকার নয়, জীবন গতিময়, জীবন এগিয়ে যেতে হবে। তো তুমি কিন্তু আবার চলতে থাকবে নিজের জীবনে। এই গালে হাত দিয়ে বেশিক্ষণ বসে থাকছো না, এই এনার্জি থেকে কিন্তু তোমরা বেরিয়ে যাচ্ছ। আসছে এনার্জিটা আসছে, মনে দুঃখ হবেই তো, হ্যাঁ, কাউকে হারিয়ে ফেললে ডেফিনেটলি দুঃখ হয়, কিন্তু তা বলে তাই নিয়ে বসে থাকলে হয় না বাবা। আবার তোমরা সেটা বুঝবে এবং তোমরা এগিয়ে যাবে। হ্যাঁ, নাইট অফ পেন্টিকলস, কচ্ছপের গতিতে সেই কার্ডটা, নাইট অফ পেন্টিকলস। তো তোমরা আগামী 24 ঘন্টার মধ্যে খুব বুঝে শুনে পা ফেলছো যেটাই করছো, এবং ঠিক এটা কিন্তু করা উচিত, এটা আমি সাপোর্ট করি। একটা পা ফেলার আগে 14 বার ভাবা উচিত যে সেই পদক্ষেপটা কতটা মঙ্গলজনক হবে তোমার জন্য, বা যার দিকে নিচ্ছ, যদি কারোর দিকে পদক্ষেপ নেওয়ার কথা ভাবো তাহলে তার জন্য কতটা মঙ্গলজনক হবে। ভেবে চিনতে পা ফেলা, ভেবে চিনতে ডিসিশান নেওয়া। আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা যেটাই করছো সেটাই কিন্তু খুব ভেবে চিনতে বুঝে শুনে করছো যে আমি আজকের এই ডিসিশানটা নেব, তাহলে এই ডিসিশানটার কী ফল হতে পারে, আমি আজকের এই সিদ্ধান্তটা নেব, তা এই সিদ্ধান্তটার 5 বছর পরে গিয়ে কী ফল হতে পারে। তো সমস্তটাই ভেবে চিনতে বুঝে শুনে তোমরা এগোচ্ছ ধীরে ধীরে, কিন্তু স্লোলি বাট শিওরলি তোমরা কিন্তু এগোচ্ছ। নাইট অফ পেন্টিকলস কিন্তু এগোনোকে বোঝায়, কিন্তু স্লোলি বাট শিওরলি তোমরা যেটুকু এগোচ্ছ সেটুকু খুব স্টেবলভাবে এগোচ্ছ, ওটুকু কিন্তু তোমরা আর পিছিয়ে আসবে না। তোমরা যেদিকে এগোচ্ছ একটা পা হলেও ওই একটা পা কিন্তু তোমরা আর পেছাচ্ছ না, মানে ওটা এতটাই ভেবে চিন্তে ডিসিশান নিচ্ছ। হ্যাঁ, আচ্ছা, এইট অফ কাপস, তোমরা কোথাও থেকে মুভ অন করার কথা ভাবছো, মানে কারোর থেকে তোমরা ডিট্যাচড হচ্ছ বন্ধুরা। কোনো সিচুয়েশান, এটা যে শুধুই মনের মানুষ হতে হবে তা নয়, তোমরা সিদ্ধান্ত নিচ্ছ কিছু একটা, কোথাও তোমাদের খারাপ লেগেছে, কারোর কথা খারাপ লাগতে, আগামী 24 ঘন্টার মধ্যে কারোর কথা খারাপ লাগতে পারে, কোথাও একটা সেন্টিমেন্টাল হয়ে কোথাও থেকে সরে যাওয়ার একটা এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। কারোর কথায় খারাপ লাগা, কারোর বিহেভিয়ার খারাপ লাগা, কোনো সিচুয়েশানে অসম্মানিত বোধ করা, অবহেলিত বোধ করা, অবজ্ঞা ফিল হওয়া, তো এরকম কিছু ব্যাপারের জন্য কোথাও থেকে মুভ অনের এনার্জি, সেটা যে কেউ হতে পারে, কারোর থেকে ইমোশনালি ডিট্যাচড হচ্ছ, কোনো কিছু থেকে ইমোশনালি ডিট্যাচড হচ্ছ, আগামী 24 ঘন্টার মধ্যে এই এনার্জিটা দেখতে পাচ্ছি। নিজের কোনো সিদ্ধান্তে তুমি অটল থাকছো আগামী 24 ঘন্টার মধ্যেও। আচ্ছা, মাঝে এই যে 24 ঘন্টার মধ্যে মাঝে মাঝে তোমার কিন্তু নেগেটিভ থিঙ্কিং আসতে পারে, এটা আমার মনে হচ্ছে এটাই বেশি চ্যানেল হচ্ছে। কিছু নেগেটিভ থিঙ্কিং কোনো বিষয় নিয়ে, যদি এই বিষয়টা নিয়েই হতে পারে। এই যে প্রথম যে কার্ডটা এসছে ফাইভ অফ পেন্টিকলস, তুমি তো এগোচ্ছ, শিওরলি তুমি এগোচ্ছ, তুমি স্ট্রাগল করছো, সার্ভাইভ করার চেষ্টা করছো, কিন্তু মাঝে মাঝে হয়তো তোমার মনে হতে পারে যে আমি কি পারবো, আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, আমি কি এই এত বড় খারাপ সিচুয়েশানটা, বা আমি কি এই লোনলিনেসটা, বা আমি কি এই অর্থনৈতিক স্ট্রাগলটা, বা আমার কর্মজীবনের এই সমস্যাটা আমি কি অতিক্রম করতে পারবো, সেই ক্ষমতা কি আমার হবে? না না, এটা বোধহয় সম্ভব হবে না। সব দিকেই তুমি অন্ধকার দেখছো। তোমার কোনো কোনো ক্ষেত্রে মনে হচ্ছে আমার হাত পা বাঁধা, আমার কিছু করার নেই কোনো একটা সিচুয়েশানে। কিন্তু এটাই বলে রাখি, এটা কিন্তু দেখো এই জলের মধ্যে মানুষটা নিজের ছবিকে দেখছে যে তার চোখ বাঁধা, তার হাত বাঁধা, সব বাঁধা। কিন্তু অ্যাকচুয়ালি দেখো মানুষটার কোথাও চোখও বাঁধা নেই, হাতও বাঁধা নেই, কিছুই বাঁধা নেই। সে দেখছে এটা, প্রতিবিম্বে দেখছে এটা। অর্থাৎ এটা তোমার নেগেটিভ থিঙ্কিং। তোমার অ্যাকচুয়ালি কিন্তু তোমার হাত পা বাঁধা নয়, তোমার চোখ বাঁধা নয়, বা অ্যাকচুয়ালি নেগেটিভ থিঙ্কিং করার মতন কোনো সিচুয়েশান নয়। এই যে তুমি নেগেটিভ ভাবছো, এটা তোমার মনের একটা নেগেটিভ থিঙ্কিং যে আমি পারবো না। আর আমরা যখন বলি যে আমি পারবো না, তখন কিন্তু সত্যিই আমরা সেটা আর পারি না। তো ইউনিভার্স বলছেন যে তুমি এই নেগেটিভ থিঙ্কিং যদি আসে, সেটাকে সঙ্গে সঙ্গে মন থেকে দূর করো, রিমুভ করো, কেন তুমি সব পারবে, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে। দেখো এর তীর আছে, ধনুক আছে, এর হাত পাও বাঁধা নয়, এ কিন্তু সব কিছু করতে পারে। কিন্তু এটা তারই নিজের মনের নেগেটিভ চিন্তা যে আমি কিছু পারবো না। বাট হ্যাঁ, সে পারবে, মানে তুমি পারবে, তুমি এইটা সারভাইভ করতে পারবে। এই পিরিয়ডটা, এই সার্ভাইভাল পিরিয়ডটা, এটা যেটা নিয়েই হয়ে থাক, কোনো মানুষ হয়তো তোমার জীবন থেকে সরে গেছে সেটা নিয়েও হয়ে থাক, কাউকে হারিয়ে ফেলেছো, বা যে কিছু, আমি যা কিছু বললাম, যে কোনো সিচুয়েশানেই তুমি কিন্তু পারবে, সারভাইভ করতে পারবে। তো বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা এরকম একটা এনার্জিতে থাকতে চলেছো। হ্যাঁ, খুব সুন্দর এনার্জি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।